সনাতন ধর্মে 12 মাসে 13 পার্বণ। সারা বছরই সনাতনীরা puja path উৎসবে মেতে থাকেন। এমনই এক সনাতনী ধর্মীয় উৎসব অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াকে অক্ষয় তৃতীয়া বলা হয়। ধর্মগ্রন্থ অনুসারে এই অক্ষয় তৃতীয়ায় যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে। হিন্দু ধর্মগ্রন্থে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য রয়েছে অনেক। তাই অক্ষয় তৃতীয়ায় একবার হলেও শুনুন এই অক্ষয় তৃতীয়ার অক্ষয় মাহাত্ম্য এবং অক্ষয় তৃতীয়ায় কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয়, এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার, সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। sanatandharma সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন।
অক্ষয় মানে অখণ্ড, যার কোনো ক্ষয় নেই। আর তৃতীয়া হল তিথি, অর্থাৎ হিন্দু শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়ায় যা কিছু করবেন সেই সকল কর্মের ফল অক্ষয় হয়ে থাকবে, সে হোক পাপ কিংবা পূর্ণকর্ম। আমরা জেনে বা না জেনে হাজারো পাপ করে থাকি, তাই সবাই চায় এই শুভ তিথিতে কিছু ভালো কর্ম করতে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে যে কোনো শুভ কাজ শুরু করলে সাফল্য লাভ হয়। শাস্ত্রমতে বছরে 350 শুভ মুহূর্ত রয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং পূর্ণময় হল অক্ষয় তৃতীয়া। এই দিনটিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত হিসেবেও গণ্য করা হয়। এই তিথিতে সব ধরনের শুভ কাজ করা যায়। অক্ষয় তৃতীয়ার দিনে স্নান, ধ্যান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে আত্যাধিক পুণ্যফল পাওয়া যায়। এই তিথিতে পাখা, চাল, কাপড়, ঘি, শাকসবজি, ফলমূল, তেঁতুল দান করা শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য শ্রবণ করেন এবং অন্যকে শ্রবণ করান, তার সর্ববিধ মঙ্গল সাধন হয়। ইহকাল এবং পরকালেও তার পুণ্য অক্ষয় হয়। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যের অন্ত নেই। সনাতন ধর্মে 4 যুগের বর্ণনা পাওয়া যায়: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। যুগ বদলায়, কিন্তু অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অক্ষয় থেকে যায়।
একবার মহামুনি শতানিক যুধিষ্ঠিরকে জলদানের মাহাত্ম্য প্রসঙ্গে একটি কাহিনী শুনিয়েছিলেন। বহু যুগ আগে সত্যযুগে এক ক্রোধী ও নির্দয় ব্রাহ্মণ ছিলেন। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে কিছু খাবার চাওয়ায় তিনি গালমন্দ করে দরজা থেকেই তাকে তাড়িয়ে দিলেন। অপমানিত ব্রাহ্মণ চলে যাচ্ছেন, এমন সময় ব্রাহ্মণ পত্নী তাকে যেতে দিলেন না। অতিথির কাছে ক্ষমা চেয়ে তাকে বললেন সেখানেই আহার করতে। এরপর ব্রাহ্মণ পত্নী অতিথিকে যথাসাধ্য আহার এবং আপ্যায়ন করলেন। যাওয়ার আগে সেই ব্রাহ্মণ তুষ্ট হয়ে ওই ব্রাহ্মণ পত্নীকে আশীর্বাদ করে বললেন, তার অন্ন জল দান অক্ষয় হোক। তারপর কেটে গিয়েছে বহু বছর। এক সময় সেই ক্রোধী ও নির্দয় ব্রাহ্মণের মৃত্যু আসন্ন জেনে তাকে নিয়ে যেতে একই সঙ্গে হাজির হল যমদূত ও বিষ্ণুদূত। কিন্তু তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে তুমুল বিবাদ শুরু হলো দুই দলের। এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চাইল আর অন্য দল তাকে নরকে নিয়ে যেতে চাইল। এরই মাঝে তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল চাইলেন। তখন যমদূতেরা ব্রাহ্মণকে মনে করিয়ে দিয়েছিলেন অতিথি ব্রাহ্মণকে জল না দিয়ে তাড়িয়ে দেওয়ার সেই ঘটনাটি। এরপরে তারা ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেলেন। যমরাজ ব্রাহ্মণকে দেখেই চমকে উঠলেন আর তার দূতেদের বললেন, তার মতো পুণ্যবানকে কেন যমলোকে নিয়ে এসেছে তারা? বৈশাখের শুক্লা তৃতীয়ায় ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন, সেই দান অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে তিনিও তাই পুণ্য লাভ করেছেন, আর সেই পুণ্যের ফলে ব্রাহ্মণের স্থান নরকে নয়, স্বর্গেই হবে। কাহিনী শেষে শতানিক মুনি যুধিষ্ঠিরকে বলেছিলেন, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিকে ব্রাহ্মণকে অন্ন বস্ত্র জল দান করলে সব পাপ থেকে মুক্তি লাভ করা যায়। অর্থাৎ এই দিনে কিছু দান করলে পুণ্য সঞ্চয় হয়। সত্য যুগে সূচনা হয় অক্ষয় তৃতীয়ার। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ তখন দ্বারকা রাজা। বাল্যসখা সুদামা তার সঙ্গে দেখা করতে বৃন্দাবন থেকে সুদূর দ্বারকায় এলেন। দরিদ্র সুদামা শ্রীকৃষ্ণের জন্য কাপড়ের পুটলিতে বেঁধে এনেছিলেন 3 মুঠো তণ্ডুল বা চাল। নানা বিষয়ে কথা হলেও সুদামা তার দরিদ্রের কথা সংকোচে শ্রীকৃষ্ণকে বলতে পারলেন না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কাছে কিছুই অজানা নয়। সুদামা বৃন্দাবনে ফিরে গিয়ে দেখেন তার পর্ণকুটিরের জায়গায় রয়েছে সুন্দর একটি বাড়ি, অভাব নেই কোনো কিছুরই। সেই দিনটিও ছিল অক্ষয় তৃতীয়া।
আবার মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে গিয়ে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় ঋষি দুর্বাসা ও তার শিষ্যদের। দুর্বাসা মুনির অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অক্ষয় তৃতীয়া থেকেই সত্যযুগ ও ত্রেতাযুগের সূচনা হয়। এই অক্ষয় তৃতীয়াতেই দ্বাপর যুগের অবসান হয়ে কলিযুগের সূচনা হয়। এই দিন থেকেই এক যুগের অবসান হয়ে অন্য যুগের সূচনা হয় বলে অক্ষয় তৃতীয়াকে যুগাদি তৃতীয় বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনা শুভ। ধনপতি কুবেরদেব অক্ষয় তৃতীয়াতেই দেবাদিদেব মহাদেবের কাছ থেকে আশীর্বাদ হিসেবে অসীম ধন ও ঐশ্বর্য লাভ করেন। এই দিনে কুবের দেবকে দেবলোকের অধিপতি নির্বাচন করা হয়। মনে করা হয় যে অক্ষয় তৃতীয়ায় সোনা কিনলে ও কুবের দেব এবং ধনলক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। এই দিনে দান করলেও তার শুভ প্রভাবে সম্পদ লাভ করা সম্ভব হয়। এই দিনে সোনা কিনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। লক্ষ্মী দেবীর আশীর্বাদের সঙ্গে জীবনে আসে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য। অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এই দিন জন্মেছিলেন শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রী পরশুরাম। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করেছিলেন শ্রী গণেশ। এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। অক্ষয় তৃতীয়ার দিনেই হস্তিনাপুরের রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করেছিলেন দুঃশাসন। দ্রৌপদীর প্রার্থনায় সাড়া দিয়ে অদৃশ্য হয়ে রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র প্রদান করেন ভগবান শ্রীকৃষ্ণ। এই দিনেই আদ্যাশক্তি দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল।
অক্ষয় তৃতীয়াতেই চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় 6 মাস আগে যে অক্ষয় দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা আজও জ্বলছে। এই দিনেই পুরীর জগন্নাথ মন্দিরে শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার রথ নির্মাণ শুরু হয়। এই দিনে বটগাছের পাতায় মুখ ঢেকে রাখলে পাপ থেকে মুক্তি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়ার তিথিতেই যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরায় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ায় দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব। এ দিন থেকে পরবর্তী 21 দিন চলে ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব। 21 দিন সুগন্ধি চন্দন, কর্পূর এবং অগুরু মিশিয়ে ভগবানের শ্রী অঙ্গে লেপন করা হয়। এ দিন দশমহাবিদ্যার অন্যতম শ্রী শ্রী ধূমাবতী দেবীর আবির্ভাব হয়েছিল। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্যের যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও ক্ষয় নেই। তাই এ দিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি, যেন কোনো প্রকার মন্দ কর্ম না হয়, কারো মনে কোনো কষ্ট যেন না হয়, কাউকে কষ্ট দিয়ে যেন কথা বলা না হয়। তাই এদিন বেশি করে হরিনাম জপ, কীর্তন, ভগবত ও ভক্ত সেবা করে দিন অতিবাহিত করা হয়। আমিষ আহার করা হয় না এই দিন। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো অক্ষয় তৃতীয়ায় বিশেষ ফলবতী হয়। এদিন তুলসী ও হলুদ ফুলের মালা পরিয়ে হলুদ আসনে বসে উত্তর দিকে মুখ করে একাগ্র চিত্তে শ্রী বিষ্ণুর আরাধনা করা হয়। এরপর মা লক্ষ্মীর পুজো করা হয়। এদিন বিষ্ণু সহস্রনাম, বিষ্ণু চালিসা, গীতা, চণ্ডী যে কোনো ধর্মগ্রন্থ পাঠই শুভ। এদিন সাধ্যমতো দান করা উচিত। পশু, পাখি, মাছদের জন্য যথাসম্ভব আহার এবং জল দান করা উচিত। অক্ষয় তৃতীয়ায় শ্রীকৃষ্ণকে চন্দন লেপন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন বিবাহিত মহিলারা শিব মন্দিরে স্বামীর দীর্ঘায়ু কামনা করে পুজো করেন। এই দিন বিবাহিত নারীদের অবশ্যই সিঁথিতে সিঁদুর পরা উচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর puja path সম্পর্কে জানতে সনাতন জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।
অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে ভগবানের কৃপা আপনার ও আপনাদের পরিবারের উপর বর্ষিত হোক, এই প্রার্থনাই করি। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।